যাদের জন্য আমরা বেঁচে আছি, যারা রাতের পর রাত জেগে দেশের বর্ডারে পাহারা দিয়েছেন, তাদের জন্য আজকে এই শহীদ স্মরণ সভা। ওই জন্য দিদিকে দেখতে আসা আমাদের। হ্যাঁ।
कौन है ये लोग, कहां से आते हैं?
বন্ধুরা, ভিডিওটা বানানোর সময় হাসি কিন্তু চেপে রাখতে পারলাম না। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ দিন, সেদিন তারা শহীদ দিবস পালন করেন। কিন্তু কিছু কিছু কর্মী সমর্থকদের জন্য দলের বদনাম। এই যেমন শুনলেন, ব্রিটিশরা নাকি দেশ স্বাধীন করেছিল, তাদের জন্য একুশে জুলাই স্মরণ। আরে ভাই, গিয়েছো গিয়েছো ভালো কথা, কোনো অসুবিধা নেই। মিডিয়ার সামনে ব্রাইট দেওয়ার কী দরকার ছিল, তাই না? দেখুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর কি বলবো।